আপনি আপনার সম্পূর্ণ অর্ডারটা আপনার মোবাইল অ্যাপ, আমাদের যে অ্যান্ড্রয়েড অ্যাপ রয়েছে অর্ডার ম্যানেজারে eSalesPage যে অ্যান্ড্রয়েড অ্যাপটা রয়েছে সেটা আপনি ডাউনলোড করে আপনি আপনার মোবাইল অ্যাপ দিয়ে কমপ্লিট করতে পারবেন। আর এই অ্যান্ড্রয়েড অ্যাপটা ডাউনলোড করার জন্য আপনাকে বিজনেস ইনফোতে যাইতে হবে। বিজনেস ইনফোতে যাওয়ার পর ডাউনলোড অ্যাপে ক্লিক করতে হবে এবং এখান থেকে আপনার এপিকে ফাইলটা ডাউনলোড হবে এবং এই এপিকে ফাইলটা ডাউনলোড করার পরে আপনাকে ইনস্টল করতে হবে। তবে যেহেতু আমাদের এই অ্যাপটা এখন প্লে স্টোরে নাই, সো ইনস্টল করার সময় আপনাকে অবশ্যই ইনস্টল ফ্রম আননোন সোর্স এটা এনেবল করে নিতে হবে। তারপর আপনাকে অ্যান্ড্রয়েড অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করতে হবে। আশা করি বুঝতে পারছেন। যদি এটা কোনো সমস্যা হয় আমরা আর একটা ভিডিও আপলোড করব যে মোবাইলে কীভাবে আপনি এপিকে ডাউনলোড করবেন। সো খুবই ইজি প্রসেস। আপনি বিজনেস ইনফোতে আসবেন, ডাউনলোড অ্যাপে আসবেন, আসার পরে ডাউনলোড অ্যান্ড্রয়েড অ্যাপ এটাতে ক্লিক করবেন। করার পরে এখানে যে ড্রাইভ ফাইলে আমাদের এপিকে ফাইলটা রয়েছে সেই এপিকে ফাইলটা আপনি ইনস্টল করবেন। এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে, তারপর আপনি ইনস্টল করতে পারবেন। সো আপনি আমার আমাদের যে eSalesPage অ্যাপটা রয়েছে সেই অ্যাপ থেকেও কিন্তু আপনি আপনার অর্ডারগুলো খুব সহজেই ম্যানেজ করতে পারবেন।